আজকে কিছু বাইরেকার পায়রা দেখাবো, কিছু বিদেশি জাতের পায়রা আছে, খুব ভালো ভালো কানেকশান আছে, পায়রাগুলো দেখাবো, দেখেন অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এদেরও কালদম পায়রা, চুনি কালদম, এগুলো 7 থেকে 8 ঘন্টা রেজাল্ট আছে। খুব ভালো লাইনে পায়রা, পায়রা দেখুন অবশ্যই ভালো লাগবে। খুব ভালো ভালো লাইনের পায়রা আছে, সব বাইরেকার জাতের পায়রা, কিছু ভালো ভালো কানেকশানের পায়রা আছে দেখাবো। কালশিরা আছে, ফুলশিরা আছে, অনেক রকমের পায়রা আছে, লালশিরা পায়রা হবে। এই যে দুটোই কালদম পায়রা, পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন। পায়রাগুলো সেলের জন্যই দেখাই, এখান থেকে পায়রা সেল করা হয়। এই একটা পেয়ার মাদা পায়রা 5টা 6টা বাজি আছে ভালো। এটা কালশিরা লাইনের পায়রা, এই যে যেগুলো নিচে বাজি দেয় উপরে বাজি দেয় না, এটা সেই কালশিরা। নিচে গিরিবাজের মতো বাজি দিবে, আবার উপরে বাজি দিবে না। নটটার বাজি কম, মাদাটার বাজি বেশি। একদম পিওর কালশিরা লাইনে পায়রা। দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, 4 থেকে 5 ঘন্টা উড়াই পেয়ে যাবেন গ্যারান্টি পুরো। এই যে পায়রা দেখুন, দেখলে বুঝতে পারবেন খুব ভালো লাইনে পায়রা আছে। পায়রাগুলো আজকে দেখাবো, দুটো করে দেখেন অবশ্যই ভালো লাগবে। এগুলো সব বাইরেকার জাতের পায়রা, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। পায়রাগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন। এই যে পায়রাগুলো দেখুন, পায়রাগুলো সেলের জন্যই দেখায়, অনেক পায়রাই দেখায়, আজকেও দেখাবো। দুটো দুটো করে অনেক পায়রা আছে, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে দেখুন। এই একটা পেয়ার নর পায়রাটা বাজে আছে হালকা, নর পায়রা 4 ঘন্টা মতো রেজাল্ট হবে, মাদারা 3.5 ঘন্টা 3 ঘন্টা রেজাল্ট আছে, রেজাল্ট বাড়বে এই পায়রার। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পুরো রানিং জোড়া আছে, পুরো মেল ফিমেল। এগুলো লাল সেরা পায়রা, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নম্বর দেওয়া আছে, কল করবেন। পায়রা খুব ভালো লাইনে পায়রা আছে, পায়রাগুলো দেখাচ্ছি, দেখান অবশ্যই ভালো লাগবে। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নেক্সট ভিডিও দেখার জন্য, একটা লাইক করবেন। আর পায়রাগুলো এখান থেকে সেল করা হয়, পায়রাগুলো সেলের জন্য দেখাই, অনেক পায়রাই দেখানো হয়, আজকেও দেখাবো। ভালো ভালো পায়রা দেখান আপনারা, অবশ্যই ভালো লাগবে। কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করে নেবেন, ওটাই আমার কন্ট্যাক্ট নম্বর। এই একটা ম্যাটরাজ পেয়ার, রানিং পেয়ার, ডিমে তারা আছে, খুব ভালো রেজাল্টের পায়রা, 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট আছে। এটা ডিম বাচ্চা করলে আরও রেজাল্ট বেশি করবে। খুব ভালো লাইনে পায়রা, পায়রা দেখুন অবশ্যই ভালো লাগবে। আর এখান থেকে পায়রা অনেক জায়গায় পার্সেল করা হয়, মানে এখান থেকে ডেলিভারি করা হয়, এখান থেকে পায়রা পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অনলাইন পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়, একদিন আগে পেমেন্ট করতে হয়। আর কেউ যদি বুকিং করে অ্যাডভান্স দিয়ে রাখতে হবে। দুটোই ম্যাটার পায়রা, ভিডিও অনেকে দেখেছেন, অনেক ভিডিওতে অনেক পায়রাই দেখায়, বলাও হয় যেখান থেকে পার্সেল করা হয়। ডিমে তাড়া আছে, ওই জন্য পায়রাটাকে ঠোকাচ্ছে, ডিমে তাড়া আছে, ডিম আছে, আজকে ডিম দিবে হয়তো। এই একটা পেয়ার এগুলো 5.5 থেকে 6 ঘন্টা রেজাল্ট করবে। এগুলো গোল্ডেনের সাথে ভাঙানো আছে। এই যে পুরো রানিং পেয়ার, খুব ভালো ভালো মেল ফিমেল আছে। পায়রা নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়। এখান থেকে অনেক জায়গায় পায়রা ডেলিভারি করা হয়। উমরপুর, জঙ্গিপুর, লালগোলা, রায়গঞ্জ, বালুরঘাট, চাঁচল, গাজল, মালদা, রায়গঞ্জ অনেক জায়গাতে ডেলিভারি করা হয়। শিলিগুড়ি, কুচবিহার অবধি ডেলিভারি করা হয়। এই একটা লাল শিরার পেয়ার, এগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা উড়াই পেয়ে যাবেন। পুরো রানিং জোড়া, মেল ফিমেল আছে পুরো। এই যে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়রা উড়াইতেও পারেন, পায়রা বিটিং করে বাচ্চা কাটিয়ে উড়াইতেও পারেন, কোনো ব্যাপার নেই গো। এখান থেকে রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কৃষ্ণনগর, কলকাতা, ধর্মতলা অবধি পার্সেল করা হয়। হাওড়াতেও দেওয়া হয় মাল, হাওড়াতেও পার্সেল করা হয়। এই যে দেখুন পুরো মেল ফিমেল রানিং জোড়া, এরাও ডিমে তাড়া আছে, প্রায় পায়রা ডিমে সব তাড়া আছে। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, 5 থেকে 6 ঘন্টা রেজাল্ট আছে। দুটোই ম্যাটরাজ পায়রা, এটা একদার আছে ম্যাটরাজটা, সাদা চোখের একদার ম্যাটরাজ। এই যে আর এটা হলুদ চোখের আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এখান থেকে কালনা, নবদ্বীপ, কুসুমগ্রাম, সমুদ্রগড়, বর্ধমান, নবাবহাট অব্দি ডেলিভারি করা হয়। এরাও ডিমে তাড়া আছে, সব পায়রা মোটামুটি ডিমে তাড়া আছে, প্রতিটা পায়রা পুরো মেল আছে। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। অনেক জায়গাতে পার্সেল দেওয়া হয়, কেউ নিতে চাইলে অনলাইন পেমেন্ট করলে এখান থেকে মাল ডেলিভারি করা হয়। অনেকে পার্সেল ভিডিও দেখাচ্ছি, দেখেছেন অনেকে, কেউ নিতে চাইলে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। এই একটা কালা সবুজ পায়রা, এটাও ডিমে তাড়া আছে, রানিং জোড়া। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এগুলো 5-6 ঘন্টা রেজাল্ট আছে। এই যে এগুলো বিহারি পায়রা, ঠোঁট ছোটো, এই যে ঠোঁট ছোটো পায়রা এগুলো, এগুলো বিহারি যেগুলো বললো বেনারসি কালো সবুজ ওই পায়রা। এই যে দেখুন পায়রা কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর আছে, অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই। এই যে নর, খুব সুন্দর কোয়ালিটি আছে পায়রা। আর আরও আছে এক জোড়া দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। কেউ নিতে চাইলে এখানে এসেও নিতে পারেন, অনলাইন পেমেন্ট করেও নিতে পারেন। একটা কাশমার নর আছে, একটা বিস্কুট কালারের মাদা, রানিং আছে, মেল ফিমেল। এই যে দেখুন নর পায়রাটা 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। মাদাটা প্যাটের ডিম আছে, ও আজকে ডিম দিবে। এই যে দেখুন কোয়ালিটি পায়রার, কেউ নিতে চাইলে স্ক্রিনে নম্বর দেওয়া অবশ্যই কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখাই, আরও পায়রা আছে দেখাবো। এই একটা কালশিরা নর, কালশিরা পশ্চিমী কালশিরা আছে, নর পায়রা সিঙ্গেল আছে, এটা মেল নেই খো। আর কিছু গিরিবাজ জাতের পায়রা আছে, ভালো ভালো বাজির পায়রা, নিচের থেকে উপরে সব রকম সড়কে বাজির পায়রা পেয়ে যাবেন। পায়রাগুলো দেখাচ্ছি দেখেন। এই যে গিরিবাজগুলো, গিরিবাজগুলো অনেকে আছে খাঁচার ভিতরে আছে, এগুলো আপনাদেরকে খাঁচার মধ্যে দেখালাম। কেউ নিতে চাইলে অবশ্যই কল করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এই যে এখানে আছে অনেক পায়রা আছে, গিরিবাজ লাইনে পায়রাও আছে, সব খাঁচাতে লোড আছে পুরো।
কেউ নিতে চাইলে কল করবেন। গিরিবাজ যদি বাজির পায়রা কারো দরকার হয়, সড়কে ভালো ভালো বাজির পায়রা, এই যে সবুজ পায়রা আছে, এগুলো সব সবুজ আছে, বিস্কুট কালারের। এখানে জাগ আছে এক জোড়া, আরও অনেক পায়রা খাঁচার মধ্যে আছে, কিছু বাইরেও আছে, বলবেন যদি দরকার হয়। এ খাঁচাতেও কিছু আছে, সবটা দেখালাম না খুব। যদি কারো গিরিবাজ লাইনে পায়রা দরকার হয় অবশ্যই কল করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এটাই আমার ফোনপে নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর।